কি হয়েছিল? কারা মারধর করলো?
কলকল নিয়ে ঝগড়া হওয়াতে রহিম শেখ আর তার বউ সাইদা শেখ মারধর করেছে।
কেন মারলো? কেন?
মানে আমি দাঁড়িয়ে শুনছিলাম ঘটনাটা। তা আমার মা আর মামিকে গালিগালাজ করাতে আমি যাই এগিয়ে মানে কথা ধরি যে ওরকম কেন করছো, বড়দের বড়দের ঝগড়া হচ্ছে, ছেলেরা কেন বলছে মেয়েদের ঝগড়া হচ্ছে, এই নিয়ে বলাতে ও আর সাইদা শেখ এবং রহিম শেখ আমাকে ছুটে এসে মারতে এবং আমাকে হাত দিয়েই আর কুড়ুল বের করেছিল।
কি দিয়ে মারধর করেছে? এ- এখানে কি আঁচড় দিয়েছে মুখে?
হ্যাঁ।
থানায় কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনার নাম?
পূজা কর্মকার,
বাড়ি কোথায়?
ক্যানিং গোয়ালাপাড়া।
বলে জল নেওয়া নিয়ে বচসা তৈরি হয়েছিল, পূজা কর্মকারকে আপনা আপনি এবং আপনার স্বামী মারধর করেছেন, কি বলবেন?
হ্যাঁ,
কে মা?
মার
আমার স্বামী কোনো মারধর করেনি। আমি প্রথমে ওখানে দাঁড়িয়েছিলাম, ওরা গালিগালাজ দিতে দিতে আমি যখন বলতে গেলাম যে আপনি কেন আমাকে গালাগাল দিচ্ছে, তখন এবার আমাকে উল্টোপাল্টা গালাগালি দিচ্ছে। আমার এক ছোটো ছেলে আছে দেড় বছরে, তাকেও গালাগালি দিচ্ছে। দিতে গিয়ে আর বলতে বলতে তখন আমাকে ওর ননদের মেয়ে এসে ধাক্কা মারছে, মানে যার সাথে আমার ঝগড়া হচ্ছে তার ননদের মেয়ে এসে আমাকে ধাক্কা মারলো। মেরে বলছে তুই আমার মামির কি করবি বলে ধাক্কা মেরেই মাত্র তার মা আমার চুল ধরে পাঁচজন ছজন মিলে আমার ধরে মারছে। যখন আমি আমার আমার স্বামী ঠেকাতে গিয়েছে তখন সবাই বলছে যে আমার তোর স্বামী এসে আমার ধরে মারছে।
আপনাদের দুজনকে মেরেছে?
তখন ওরা আমাদের ধরে মেরেছে, ইনি এখনো কিচ্ছু করেনি। আমার পিঠে পুরো পিঠে মেরে, মানে আমার যে দমের কষ্ট মানে সেটা আমার বেশি হচ্ছে আরো।
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় করিনি, এবার করবো।
আমরা এই
পূজা কর্মকার অভিযোগ করছে আপনি এবং আপনার স্ত্রী তাকে বেধড়ক মারধর করেছেন।
আমরা ওদেরকে মারিও নি, আমরা এই বিষয়ে জানিও না। আমি কাজ থেকে সবে বাড়িতে এসেছি, এসে দেখছি ঝামেলা চলছে। তা আমি শুধু ওনাদেরকে জিজ্ঞাসা করি যে আমার বউকে এত বাজে বাজে খিস্তি দিচ্ছে, এইসব কি উনি ও বাজে বাজে খিস্তি করেছে কিছু কোনো কাজ? ও রিপিটে আমাকে একটা গালাগালি দিল, আমি কিছু বললাম না। তাতেই ওদের সাথে একটা মেয়েদের মেয়েদের ঝামেলা বেঁধে গেল। যেতে আমি গিয়ে বলছি ছেড়ে দাও ছেড়ে দাও, আমি গিয়ে কোনো কথাই বলিনি, বলে দাঁড়িয়েছি। ওরা দেখছি পাঁচজন ছজন মিলে আমার বউকে আমার মারছে, ফেলে মারছে, বেদাড়ক মারছে, ফেলে পিঠে মেরেছে, বুকে মেরেছে, চুলের মুটকি ধরে হচ্ছে গিয়ে ঠুকছে। আমি দেখে আমি বলছি দেখো তোমার বউকে নিয়ে গিয়ে নিয়ে যাও এখান থেকে, ওনারা কেউ ঠেকাচ্ছে না। আমি লাস্টে বাধ্য হয়ে আমার বউকে আমি ঠেকাতে গেছি, দুজনের মিডিলে গিয়ে ওনাদেরকে সরিয়ে দিয়েছি। তাতেই অভিযোগ আসছে যে আমি ওনাদেরকে মেরেছি। আমি যদি একটা আমি একটা বেড়া ছিলাম না,
তাহলে আপনি কি মারেননি?
আপনার স্ত্রীকে যে মেরেছে আপনি বলছেন, থানায় কি অভিযোগ করেছেন?
হ্যাঁ। হ্যাঁ, অভিযোগ করেছি।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ, বাড়ি ক্যানিং গলাপাড়া।
বাড়ি কোথায়?